শীতকালে আমরা সবাই কম বেশি খুশকির সমস্যায় জেরবার হই, আর এই খুশকি হলে চুল পড়তেও শুরু করে দেয়। আজ তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে খুশকি দূর করবে। Hi friends, welcome back to my YouTube channel. আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ।
প্রথমে এক চামচের মতো নারকেল তেল নিয়ে নেবে, তাতে আধখানা লেবুর রস দিয়ে দেবে। এটাকে সারা স্ক্যাল্পে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নিবে, নিয়ে 30 মিনিটের মতো রেখে দিবে। তারপর যে কোনো অ্যান্টি Dandruff শ্যাম্পু দিয়ে ভালো করে মাথাটা ধুয়ে নেবে। এভাবে তোমরা সপ্তাহে 3 দিন করো, দেখবে ধীরে ধীরে খুশকি চলে যাবে।
এবার তোমাদেরকে বলি খুশকি হওয়ার কারণ কি। সব সময় চেষ্টা করো মাথার স্ক্যাল্প পরিষ্কার রাখবার। স্ক্যাল্প যদি নোংরা থাকে তাহলে খুশকি হওয়ার প্রবণতাও বেশি হয়। তোমরা চেষ্টা করো সপ্তাহে অন্তত একদিন হট অয়েল মাসাজ করবার। হট অয়েল মাসাজ করলে দেখবে তোমাদের খুশকি ধীরে ধীরে দূর হয়ে যাবে। সব সময় চেষ্টা করো নিজের চিরুনি আলাদা রাখবার, কারণ কোনো ব্যক্তির যদি খুশকি হয়েছে এমন ব্যক্তির চিরুনি দিয়ে যদি তোমরা আঁচড়ো মাথা, তাহলে তোমাদের খুশকি হতে পারে।